আসসালামু আলাইকুম। সবার আগে বাছাই করা দশটি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব। প্রথমেই থাকছে শিরোনাম, তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দিবেন।
দখলদার ইহুদিবাদী ইসরায়েল প্রতিনিয়ত ফিলিস্তিনি মুসলিমদের হত্যা করে চলছিল। মুসলিমদের তৃতীয় পবিত্রতম স্থান মসজিদুল আল আকসা দখল করে রেখেছিল ইহুদিবাদী ইসরায়েল। বছরের পর বছর মুসলিমদের নির্বিচারে হত্যা করলেও সারা বিশ্ব নীরব ছিল। আর এই মুসলিম হত্যা কোনোভাবেই সহ্য করতে পারছিল না হামাসের যোদ্ধারা। তাই তো হঠাৎ করেই ইসরায়েলে ফজরের নামাজ পড়েই হামাস যোদ্ধারা হামলা শুরু করে। ইসরায়েলের সবথেকে বড় শক্তিশালী দুর্গ ভেঙে ইসরায়েলের কলিজায় ঢুকে চোদ্দশো ইসরায়েলিকে নিমিষেই হত্যা করে ফেলে হামাস যোদ্ধারা। এরপর থেকেই শুরু হয়ে যায় ইসরায়েল ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ। সেই যুদ্ধ এখনও চলছে। আর এই যুদ্ধকে কেন্দ্র করে এখন তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে মোড় নিচ্ছে শক্তিশালী দেশগুলো। জানিয়ে দেব বিশ্লেষণমূলক কিছু তথ্য ইউক্রেন রাশিয়ার যুদ্ধকে কেন্দ্র করে। প্রথমেই থাকছে ইসরায়েলের রহস্যময় অজানা সব তথ্য। এরপর জানাবো ইসরায়েলকে ধ্বংসে জর্ডানের সামরিক শক্তি কতটুকু রয়েছে। এদিকে সবচেয়ে শক্তিশালী মুসলিম রাষ্ট্র মিশরের সামরিক শক্তি সবসময় ভয় পায় দখলদার ইহুদিবাদী ইসরায়েল। ইহুদিবাদী ইসরায়েলের আরও একটি ভয়ের কারণ মুসলিম বিশ্বের অন্যতম শক্তিশালী দেশ সিরিয়ার সামরিক শক্তি। এবং সর্বশেষ জানিয়ে দেব ইরানের শক্তিশালী মিসাইল সিজ্জিল, যে মিসাইল দিয়ে ইসরায়েলকে একেবারে ধূলিসাৎ করে দেওয়া যায়, আর সেটাই এখন মোতায়েন করছে ইহুদিবাদী ইসরায়েলকে ধ্বংসের জন্য। এই যুদ্ধে ইরান সরাসরি ভূমিকা নিচ্ছে। হামাস লেবাননের যোদ্ধাদের সরাসরি অস্ত্র সামরিক শক্তি দিয়ে সহযোগিতা করছে ইরান, যে কারণে ইহুদিবাদী ইসরায়েল এই যুদ্ধে পরাজয় নিশ্চিত। আর ফিলিস্তিনি মুসলিমদের স্বাধীন ভূখণ্ড খুব দ্রুতই দেখতে পারবে মুসলিম বিশ্ব। এ সমস্ত বিষয় নিয়েই আজকের আয়োজন।
প্রতিদিন যারা খবরের কাগজ পড়ে থাকেন তাদের বেশিরভাগই ইসরায়েল দেশটির সাথে পরিচিত, কেননা বর্তমানে খবরের কাগজ খুললে হদিস মিলে ইসরায়েল নামক দেশটির নানা যুদ্ধ বিপর্যয়ের খবর। তবে সেদিকে যাচ্ছি না আমরা। যুদ্ধ বিপর্যয় এই সকল বিষয় বাদ দিলেও কিন্তু দেশটি সম্পর্কে নতুন করে জানার অনেক কিছুই আছে যা আমাদের সম্পূর্ণ অজানা। চলুন জেনে নেওয়া যাক ইসরায়েল সম্পর্কে জানা অজানা কিছু তথ্য। ইসরায়েল দেশটি পৃথিবীর সর্বনিম্ন অঞ্চলে অবস্থিত। এর প্রমাণ পাওয়া যায় মৃত সাগর বা দি ডেড সি এর মাধ্যমে, যা সমুদ্রপৃষ্ঠ থেকে এক হাজার তিনশো পনেরো ফুট নিচে অবস্থিত। তবে মজার ব্যাপার হলো এই সমুদ্রে ডুবে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। এর কারণ হলো সমুদ্রের জলের ঘনত্ব এবং লবণ মাত্রার তীব্রতা। বর্তমানে আমরা যে স্মার্টফোন ব্যবহার করি তার প্রধান সেলফোন প্রযুক্তি তৈরি করেন Motorola Israel R and D সেন্টারের ইসরায়েলের প্রকৌশলীরা।
সেক্ষেত্রে বলা যায় বর্তমানে যেই প্রযুক্তি আমরা ব্যবহার করছি এর পিছনে ইসরায়েলিদের বড় ধরনের অবদান রয়েছে। ইসরায়েল বিশ্বের একমাত্র দেশ যে তার ডাকটিকিটের জন্য খাঁটি আঠা ব্যবহার করে, যা বিশ্বের অন্য কোনো দেশেই করা হয় না। মুসলিম বিশ্বের মুসলিম রাষ্ট্রগুলোর মধ্যে সবচেয়ে ঘৃণিত হল ইসরায়েল। এর কারণ এই রাষ্ট্র জন্মের পর কয়েক দশকের মধ্যেই কয়েক হাজার মুসলিম নরনারীকে হত্যা করেছে। তবে মিশর ইসরায়েলকে স্বীকৃতি দানকারী প্রথম মধ্যপ্রাচ্যের রাষ্ট্র ছিল। ইসরায়েলের প্রাচীন ভূমিতে রয়েছে হাজার হাজার প্রত্নতাত্ত্বিক স্থান। এর মধ্যে শুধুমাত্র জেরুজালেমেই রয়েছে দুই হাজার স্থান। তাই আপনি চাইলে ঘুরে আসতে পারেন এই সকল প্রত্নতাত্ত্বিক স্থানে। কে জানে, হয়তো কোনো অমূল্য সম্পদও পেয়ে যেতে পারেন। বিশ্বের যে কোনো দেশের তুলনায় ইসরায়েলের মাথাপিছু জাদুঘরের সংখ্যা সবচেয়ে বেশি। এর কারণ প্রত্নতাত্ত্বিক স্থানের সংখ্যাও বেশি। ইসরায়েলের বন্দরনগরী ইলিয়টকে ফ্রি ট্রেড জোন ঘোষণা করা হয়েছে, অর্থাৎ এখানে সমস্ত কেনাকাটা ভ্যাটমুক্ত। বিশ্বের যে কোনো দেশের তুলনায় ইসরায়েলের মাথাপিছু বাদক দল বেশি। বলা হয় যে শাস্ত্রীয় সঙ্গীত শোনার মাধ্যমে আপনার আইকিউ উত্থাপিত হয়, যা অনেক বুদ্ধিজীবী ক্ষেত্রগুলিতে ইসরায়েলের অগ্রগামী স্থান সম্পর্কে অনেকটা ব্যাখ্যা করে। প্রতি বছরই ইসরায়েল সর্বোচ্চ পরিমাণে স্টার্ট আপ হয়। এটি বিশ্বের তৃতীয় উদ্যোগী রাজধানী, যারা প্রতি বছর নতুন কিছু করে। ইসরায়েলের দুটি সরকারি ভাষা রয়েছে, হিব্রু এবং আরবি। এটি একমাত্র দেশ যারা একটি অযৌক্তিক ভাষা পুনরুজ্জীবিত করে এবং এটি তাদের জাতীয় ভাষা হিসাবে প্রতিষ্ঠা করে। মধ্যপ্রাচ্যের ভূখণ্ডের এক বাই ছয় অংশের কেবল এক শতাংশ ইসরায়েলের ভূখণ্ড। বোঝাই যাচ্ছে দেশটির আয়তন অনেক কম। গোল্ডমির ছিলেন ইতিহাসের তৃতীয় নারী যিনি দেশের প্রধানমন্ত্রী হিসাবে দায়িত্ব পালন করেন। ইসরায়েল এই পর্যন্ত পাঁচটি ব্রোঞ্জ অলিম্পিক পদক, একটি রৌপ্য পদক এবং একটি স্বর্ণ পদক জিতেছে। দেশটির জন্য এই প্রাপ্তি অনেক বড়। উনিশশো আটচল্লিশ সাল থেকে দশ মিলিয়নের বেশি উজি মেশিন বন্দুক নির্মাণ করা হয়েছে ইসরায়েলে, যা তৈরি করেন মেজর উজি গাফ। ইসরায়েলে দুই হাজার তেরো সালের নির্বাচনে চৌত্রিশটি রাজনৈতিক দল অংশ নেয়। মধ্যপ্রাচ্যে ইসরায়েল একমাত্র দেশ যেখানে উদার গণতন্ত্র রয়েছে। ইসরায়েলের অনেক বাস স্টপে আপনি ডিজে দাগ অর্থাৎ দাতব্য দানের জন্য বাক্স পাবেন। উইন্ডোজ এনটি অপারেটিং সিস্টেমের বেশিরভাগই মাইক্রোসফট ইসরায়েল দ্বারা তৈরি করা হয়েছিল। ইন্টেলের Pentium M M M S chip প্রযুক্তি ইসরায়েলে ডিজাইন করা হয়েছিল, যা তখন বেশ যুগান্তকারী পরিবর্তনে সাহায্য করে। আমরা অনেকেই আজকাল ভয়েস মেইল করে থাকি। এই ভয়েস মেইল প্রযুক্তি ইসরায়েলে তৈরি করা হয়েছিল। ইসরায়েলের তেল আবিব স্থানে একশোটির বেশি সুরি রেস্তোরাঁ রয়েছে, যা টোকিও এবং নিউ ইয়র্কের পর মাথাপিছু সবচেয়ে বেশি সুরি রেস্টুরেন্টের শহর। ইসরায়েল প্রথম দেশ যেখানে কম ওজনধারী মডেল নিষিদ্ধ করা হয়, যাদের বিএমআই আঠারো দশমিক পাঁচের নিচে তারা মডেল হতে পারবে না। সবজি এবং মিষ্টি গ্রাস করায় ইসরায়েল তৃতীয় বৃহত্তম দেশ। বোঝাই যাচ্ছে তারা মিষ্টি প্রিয় মানুষ, তার সাথে স্বাস্থ্যপ্রিয় বটে। আউট ম্যাগাজিন ইসরায়েলকে মধ্যপ্রাচ্যের সমকামীদের রাজধানী বলেছেন। মধ্যপ্রাচ্যের এই দেশটিতে সমকামিতার সংখ্যা সবচেয়ে বেশি। ইসরায়েলের একশো সাঁইত্রিশটি সরকারি সৈকত রয়েছে। ইসরায়েলের জনসংখ্যার ভিত্তিতে দেশটিতে কলেজ ডিগ্রি অনুপাত সর্বোচ্চ। কম্পিউটারের প্রথম অ্যান্টিভাইরাস সফটওয়্যারটি উনিশশো উনআশি সালে ইসরায়েলে তৈরি করা হয়েছিল।
ইসরায়েল বিশ্বের অন্য যে কোনো দেশের তুলনায় বিভিন্ন ভাষায় বই অনুবাদ করেছে। ইসরায়েলের সিটি অব বীরশেবাতে সর্বোচ্চ সংখ্যক দাবাড়ু গ্র্যান্ডমাস্টার রয়েছে। এর সংখ্যা বিশ্বের অন্য যে কোনো দেশের থেকে বেশি। আল প্যাচিনো চলচ্চিত্রে the insider সিনেমার প্রারম্ভিক দৃশ্যটি ইসরায়েলে ধারণ করা হয়েছিল। যারা সিনেমাটি দেখেননি তারা কিন্তু একবার দেখে আসতে পারেন। হাইফা নামে ইসরায়েলে বিশ্বের সবচেয়ে ছোট সাবওয়ে সিস্টেম রয়েছে, যা এক দশমিক আট কিলোমিটার ট্র্যাক এবং মাত্র চারটি বগি দিয়ে তৈরি। বেশ সুন্দর, তাই না? সংশোধিত সংবিধান ব্যতীত গণতন্ত্রে ইসরায়েল পৃথিবীর তৃতীয় দেশ। বাকি দুটি দেশ হল নিউজিল্যান্ড এবং ব্রিটেন। দুই হাজার তেরো সালে Guinness Book of World Records দ্বারা রেকর্ডকৃত ইসরায়েলের মোশব ইয়ান ইয়াহাতে বিশ্বের বৃহত্তম মরিচ আবিষ্কার করা হয়। ইসরায়েলে একজন ব্যক্তির গড় আয়ু বিরাশি বছর। ইসরায়েলের জাতীয় পাখি হুপো। তাছাড়া এলেট এবং হুলা ভ্যালি বিশ্বের সেরা পাখি দর্শনের স্থানগুলোর একটি। ইসরায়েলের স্টেম সেল প্রযুক্তির কারণে আমেরিকার হার্টের টিস্যু পুনর্জন্ম সম্ভব হয়েছে, যা চিকিৎসা খাতকে আরও উন্নত করে দিয়েছে। ইসরায়েলে এমন একটি রান্নার তেল আবিষ্কার করা হয় যা কোলেস্টেরল এবং অন্যান্য রক্তের ফ্যাট ভাঙার ক্ষমতা রাখে। ইসরায়েলের বিজ্ঞানীরা দীর্ঘকাল স্থায়ী খারাপ শ্বাসের কারণ এবং এটি ঠিক করার জন্য একটি সহজ উপায় আবিষ্কার করেছেন। ইসরায়েলের নিবন্ধিত সব আইনজীবীদের মধ্যে চুয়াল্লিশ শতাংশ এর বেশি মহিলা। ইসরায়েলের জাতীয় ফুল হল সিক্লামেন পার্সিকাম। দুই হাজার তেরো সালে ভ্যালেন্টাইন্স ডেতে ষাট মিলিয়ন ফুল বিক্রয়ের জন্য ইসরায়েল থেকে ইউরোপে পাঠানো হয়েছিল।
আরব বিশ্বের সবথেকে দক্ষ আর প্রশিক্ষিত সামরিক বাহিনী হচ্ছে জর্ডানের বাহিনী। ইসরায়েলের সাথে জর্ডানের বর্ডার থাকার কারণে উনিশশো আটচল্লিশ সাল থেকে মোট সাতবার ইসরায়েলের সাথে সরাসরি যুদ্ধ করেছে জর্ডান। মূলত জর্ডানই একমাত্র দেশ যারা ইসরায়েলের বিরুদ্ধে তিনটি আরব ইসরায়েল যুদ্ধেই অংশ নিয়েছে। বাংলাদেশের কিংবদন্তি পাইলট সাইফুল আজম এক বছরের বেশি সময় ডেপুটেশনে জর্ডানের বিমান বাহিনীতে সেবা দিয়েছিলেন এবং বিখ্যাত ছয় দিনের যুদ্ধে তিনি জর্ডানের বিমান নিয়ে দুটি ইসরায়েলি বিমানকে ভূপাতিত করেন। আরব দেশগুলোর মধ্যে একমাত্র জর্ডানেই যুদ্ধে সক্ষম নারী সৈন্য রয়েছে। এমনকি মাত্র উনিশ বছর বয়সী জর্ডানের রাজকন্যা প্রিন্সেস সালমা বিনতে আবদুল্লাহ নিজেও অত্যাধুনিক এফ সিক্সটিন বিমানের পাইলট। জর্ডানকে নিয়ে এরকম অনেক বিস্ময়কর তথ্য থাকছে পুরো ভিডিওটি জুড়েই। ইসরায়েলের পাশে থাকা সবথেকে সামরিক শক্তিধর দেশটির অবাক করা বিষয়গুলো জানতে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি প্রথমবারের মতো আমাদের চ্যানেলে এসে থাকেন তাহলে সামরিক বিষয় নিয়ে এরকম বিশ্লেষণমূলক ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। জর্ডানের সাংবিধানিক নাম হাশেমিট কিংডম অব জর্ডান। মূলত বিখ্যাত হাশেমি পরিবার এবং জর্ডান নদী থেকেই এই নামকরণ করা হয়েছে। সৌদি আরব, ইরাক, সিরিয়া এবং ইসরায়েল এই চারটি দেশের মাঝে জর্ডানের অবস্থান। আমরা ফিলিস্তিনের পশ্চিম তীর বলতে যা বুঝি তা মূলত জর্ডান নদীর পশ্চিম অংশ, যেটা উনিশশো আটচল্লিশ সালে ইসরায়েলের সাথে যুদ্ধ করে জর্ডান দখল করে এবং ফিলিস্তিনিদেরকে ফিরিয়ে দেয়। এছাড়াও লবণাক্ত পানির ডেড সি বা মৃত সাগরের অধিকাংশ এলাকাই জর্ডানের মালিকানাধীন। এই ডেড সি বা মৃত সাগরে সাঁতার না কাটলেও মানুষ ভেসে থাকতে পারে। স্থলপথে এশিয়া, ইউরোপ এবং আফ্রিকার যোগাযোগ পথের একদম কেন্দ্রে জর্ডানের অবস্থান। ইসরায়েলের মোট সীমান্তের অর্ধেকেরও বেশি জর্ডানের সাথে, যার কারণে সামরিক এবং ভৌগোলিক কৌশলগত দিক থেকে জর্ডান মধ্যপ্রাচ্যের সবথেকে গুরুত্বপূর্ণ অঞ্চল।
জর্ডানের ইতিহাস বিশ হাজার বছরের পুরনো। ঐতিহাসিক পেট্রা নগরী জর্ডানেই অবস্থিত। ইতিহাস পুরনো হওয়ায় জর্ডানের সেনাবাহিনীও বেশ প্রাচীন এবং সমৃদ্ধ। তবে জর্ডানের সেনাবাহিনী আধুনিক রূপ ধারণ করতে শুরু করে মধ্যযুগে উসমানীয় খেলাফতের সময় থেকে। মোটমাট এক লাখ দশ হাজার সৈনিক আছে জর্ডানের সামরিক বাহিনীতে। আরও প্রায় ষাট হাজার সৈন্য রিজার্ভে আছে। এর মধ্যে সেনাবাহিনীতে আছে নব্বই হাজার সক্রিয় এবং ষাট হাজার রিজার্ভ সৈন্য। বাকি সৈনিকরা নৌবাহিনী এবং বিমান বাহিনীতে অন্তর্ভুক্ত আছে। আরব দেশগুলোর মধ্যে তারাই সবথেকে বেশি নারী সৈন্য অন্তর্ভুক্ত করেছে। জর্ডানের সেনাবাহিনীতে আছে আমেরিকার তৈরি একশো চৌষট্টিটি এম সিক্সটিন প্যাটন ট্যাঙ্ক। এগুলোর মধ্যে বিরাশিটি ট্যাঙ্ক ফিনিক্স ভার্সনে উন্নীত করা হয়েছে। অবাক করা বিষয় হচ্ছে, এরকম ছত্রিশটি ট্যাঙ্ক ইরান ইরাক যুদ্ধের সময় ইরানি বাহিনীর কাছ থেকে সাদ্দাম হোসেন আটক করে কেড়ে নেয় এবং জর্ডানকে দিয়ে দেয়। এছাড়াও ব্রিটেনের তৈরি চারশোটি চ্যালেঞ্জার ওয়ান ট্যাঙ্ক আছে জর্ডানের কাছে, যেগুলোকে তারা আল হুসাইন ট্যাঙ্ক বলে। পাশাপাশি ব্রিটেনের তৈরি আরও সাড়ে তিনশোটি চিফটেন ট্যাঙ্ক আছে জর্ডানের সেনাবাহিনীতে। চিফটেন ট্যাঙ্কের জর্ডানি ভার্সনকে খালিদ বলা হয়। পাশাপাশি তারিক নামের আরও তিনশোটি পুরনো ট্যাঙ্ক আছে, যেগুলো মূলত ব্রিটিশদের তৈরি সেঞ্চুরিয়ান ট্যাঙ্ক। মধ্যপ্রাচ্যের মধ্যে জর্ডান অন্যতম বিশাল ট্যাঙ্ক বহরের মালিক। ট্যাঙ্ক ছাড়াও জর্ডানের কাছে তুরস্ক, আমেরিকা এবং ব্রিটেনের তৈরি চার হাজার এপিসি এবং অন্যান্য আর্টিলারি আছে। সেনাবাহিনীর মতো জর্ডানের বিমান বাহিনীও বেশ শক্তিশালী। ইসরায়েল এবং তুরস্কের মতো জর্ডানের বিমান বাহিনীতে উনষাটটি এফ সিক্সটিন ফ্যালকন বিমান আছে। জর্ডানের রাজা দ্বিতীয় আবদুল্লাহর মেয়ে সালমা বিনতে আবদুল্লাহ জর্ডান বিমান বাহিনীর এফ সিক্সটিন বিমানের একজন পাইলট। এছাড়াও আরও প্রায় ত্রিশটি অন্যান্য বিমান আছে জর্ডানের বহরে। পাশাপাশি প্রচুর হেলিকপ্টার আছে জর্ডানের বিমান বাহিনীতে। বোয়িং, বেল এবং সিকোরস্কাইয়ের মতো কোম্পানির তৈরি দেড়শোটি হেলিকপ্টার আছে জর্ডানের কাছে। আসলে জর্ডানের মরুভূমিতে যুদ্ধের জন্য হেলিকপ্টারই সবথেকে সেরা যান, তাই জর্ডান এত হেলিকপ্টার কিনেছে। জর্ডানের নামমাত্র একটি নৌবাহিনী আছে, যার সদস্য সংখ্যা মাত্র সাতশো জন। কেননা জর্ডানের কোনো সমুদ্র সীমা নেই। তবে জর্ডান নদী, আকাবা ক্যানেল এবং মৃত সাগর পাহারা দিতে এই কথিত নৌবাহিনী নিয়োজিত আছে। নৌযান বলতে ছোট কয়েকটি পেট্রোল বোট আছে। তবে জর্ডানে এসএফজি নামের একটি দক্ষ স্পেশাল ফোর্স আছে। এটাকে আরব বিশ্বের সবথেকে সেরা পেশাদার স্পেশাল ফোর্স বলা হয়। এটা আধুনিক আগ্নেয়াস্ত্র চালানো থেকে শুরু করে অ্যাটাক হেলিকপ্টার সহ সবকিছুই বেশ দক্ষতার সাথে চালাতে পারে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে জর্ডানকে অনেকগুলো যুদ্ধ করতে হয়েছে। শুধুমাত্র ইসরায়েলের সাথে মোট সাতবার যুদ্ধে জড়িয়ে পড়েছিল জর্ডান। ইসরায়েল ছাড়াও ফিলিস্তিনের পিএলওর বিরুদ্ধে ঐতিহাসিক ব্ল্যাক সেপ্টেম্বর যুদ্ধ করেছে জর্ডান, যাতে অনেক প্রাণহানি হয়েছিল। সর্বশেষ লিবিয়া যুদ্ধ এবং বর্তমানে ইয়েমেন এবং সিরিয়ায় যুদ্ধরত আছে জর্ডানের সৈনিকরা।